বেন টেন কার্টুনের 10টি এলিয়েন ও তাদের ক্ষমতা। নাম্বার 1, ফোর আর্মস, বিশাল আকৃতির, অতি শক্তিশালী হাত ও শরীর, ভারী বস্তু তোলা ও ধ্বংস করা সহজ। নাম্বার 2, এক্সেলারেট, সুপার স্পিড, যে কোনো জায়গায় মুহূর্তেই পৌঁছাতে পারে। নাম্বার 3, ডায়মন্ড হেড, শরীর হীরার মতো শক্ত, ধারালো অস্ত্র তৈরি করতে পারে। নাম্বার 4, হিট ব্লাস্ট, আগুন নিয়ন্ত্রণ ও আগুনের গোলা নিক্ষেপ করতে পারে। নাম্বার 5, গ্রেমেটর, ছোট ও বুদ্ধিমান, প্রযুক্তি দ্রুত হ্যাক করতে পারে। নাম্বার 6, রিপজস, জলজ পরিবেশে দুর্দান্ত, দ্রুত সাঁতার কাটতে পারে ও পানির নিচে নিঃশ্বাস নিতে পারে। নাম্বার 7, গোস্ট পিক, দেওয়াল ভেদ করতে পারে, অদৃশ্য হতেও অন্যের শরীর দখল নিতে পারে। নাম্বার 8, ক্যানন বল্ট, শরীর বলের মতো গড়িয়ে প্রচণ্ড গতি ও শক্তি দিয়ে আঘাত করতে পারে। নাম্বার 9, ওয়াইল্ড ভাইন, গাছের মতো লতাপাতা ছড়িয়ে আক্রমণ করতে পারে ও প্রতিরক্ষা গড়তে পারে। নাম্বার 10, আর্মাডিলো, শক্তিশালী বর্মসহ মাটির নিচে সুড়ঙ্গ খুঁড়তে পারে। এগুলো বেনের জনপ্রিয় এলিয়েন, যা সে অমনিট্রিক্সে ব্যবহার করে রূপ নেয়।